নমস্কার বন্ধুরা, নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি করব ডিমের মালাইকারি। তার জন্য 8টা ডিম নিয়ে নিয়েছি। উপকরণে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, জিরে, চিনি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা, আদা রসুন, টমেটো আর বড় সাইজে দুটো পেঁয়াজ। আর এদিকে নিয়েছি হলুদ, লবণ আর ঘি। নারকেলটা কুড়িয়ে নিয়েছি, এটা দুধ বের করে নেব। মশলাগুলো বেটে নেব। সব মশলা বেটে নিয়েছি। ডিমগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, দুটো ডিম খারাপ পড়েছিল তাই ফেলে দিয়েছি। আর এই নারকেলের দুধটা বের করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। ডিমগুলো চিড়ে নিয়েছিলাম, এবার হালকা ভেজে নেব। এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো হালকা, নুন হলুদ না দিলেও হয়। হলুদ গুঁড়ো সামান্য, সামান্য লবণ। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো ডিমগুলো নামিয়ে নিয়েছি। ডিম ভাজার তেলেই আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচগুলো ফাটিয়ে নিয়েছিলাম আর লঙ্কাটা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, নাহলে পেঁয়াজ রসুন টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে। মশলাটা থেকে তেল ছাড়লেই নারকেলের দুধটা দিয়ে দেবো। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছি, আর এই যে নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নেব। দেখো নারকেলের দুধটা দেওয়ার পরে কত সুন্দর কালার এসছে। ফুটতে থাকুক ঝোলটা, টকবক করে ফুটছে। এবার ডিমগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চিরা, সামান্য চিনি দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে দেখব।
দেখো কত সুন্দর হয়ে গেছে। নামানোর আগে ঘি দিয়ে দেব। ডিমের মালাইকারি রেডি। এবার ঘি দিয়ে দেব। দেখো বন্ধুরা, ঘি দেওয়ার পরে আরও সুন্দর কালার এসছে। এবার নামিয়ে নেব। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে পাশে থেকো। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ডিমের মালাইকারি রেডি। দেখো কত সুন্দর কালার এসছে, গ্রেভিটা দেখো।